নমস্কার বন্ধুরা, আপনারা চড়ক পুজোর দিন ভোরবেলা কখনো হাজরা নাচ দেখেছেন? রাত্রেবেলায় হাজরা ছাড়া হয়, সেই হাজরা দেখছেন সকালবেলায় রাস্তা দিয়ে চলতে চলতে যেখানে ঠিক পুজো হবে, চড়ক পুজোর যেখানে ঘোরানো হবে বিকেলে, সেখানে পৌঁছে যাবে। চড়ক মেলার দিন এই হাজরা নাচের প্রচুর ভিডিও চ্যানেলে অলরেডি পোস্ট করে দিয়েছি। আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর এই বিরল দৃশ্যগুলো দেখতে থাকুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।